ঘরের কোণে দাঁড়িয়ে কান ধরে উঠবস করে যাচ্ছেন এক ব্যক্তি। আর ওঠবস করতে করতে ক্ষমা চেয়ে যাচ্ছেন নিজের দলের নেতাদের হয়ে। তার নিশানায় পূর্ব মেদিনীপুরের তৃণমূল নেতৃত্বের একাংশ। তিনি নিজেও ওই জেলারই তৃণমূল নেতা এবং কাউন্সিলর, নাম পার্থসারথি মাইতি। তার কান ধরে ওঠবস করার ভিডিও এখন ভাইরাল। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে দলের অনেকে মুখ খুলছেন না, এই অভিযোগ করেছেন যুব তৃণমূলের রাজ্য সহ সভাপতি পার্থসারথি মাইতি। তিনি তমলুক পুরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তার দাবি, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জড়িয়ে থেকেও জেলার অনেক নেতা মুখ খুলছেন না। শুভেন্দু অধিকারী একের পর এক আক্রমণ করে গেলেও জেলার নেতারা চুপ করে আছেন। এই ঘটনার প্রতিবাদ জানাতে সোশ্যাল মিডিয়ায় কান ধরে উঠবস করে তিনি সাধারণ মানুষের কাছে ক্ষমা চাইলেন বলে তার দাবি। পার্থসারথির অভিযোগ, জেলার যে নেতারা টাকা নেওয়ার পরেও মুখ খুলছেন না এবং বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে বড় বড় ভাষণ দিচ্ছেন তার প্রতিবাদ করছেন না, নীরবতা বজায় রাখছেন, তার জন্য সাধারণের সামনে ক্ষমা চাইছি।
আমরা যেই কানে ধরে উঠবোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা। তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি। এটা পূর্ব মেদিনীপুরবাসী হিসেবে আমাদের লজ্জা। আমাদের লজ্জা যেমন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হেরে যাওয়া, একইভাবে আর একটা লজ্জা যে শুভেন্দু অধিকারী সবথেকে বেশি চুরি করেছে, সে কালকে পর্যন্ত বড় বড় কথা বলে যাচ্ছে, আমার একজনকে হচ্ছে চাকরি হতে দেখাক। তিনি সব তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব জানে যে কে চুরি করেছে, পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত নেতৃত্ব জানে, কিন্তু তারা দেখা যাচ্ছে নিজেদের স্বার্থে নিজেদের পদ বাঁচানোর জন্য শুভেন্দু অধিকারীর নাম মুখে আনছে না। এবং শুভেন্দু অধিকারী যে চুরি করেছে তাদের কাছে ডকুমেন্টসও আছে, কিন্তু তারা দেখাবেন না। এবং শুভেন্দুবাবুর সাথে যোগসাজশ এখনও থাকার জন্য বারবার পশ্চিমবাংলার সমস্ত জেলাতে ভালো রেজাল্ট হলেও পূর্ব মেদিনীপুরের রেজাল্ট খারাপ হচ্ছে। তাই আমি যখন দেখলাম যে 1800 জনের মধ্যে কোথাও দেখতে পাচ্ছি না পূর্ব মেদিনীপুর জেলার কোনো নেতৃত্ব মুখ খুলছে, আমি সবার হয়ে আমি নিজে কানে ধরে উঠবুস করে ভুল স্বীকার করছি মানুষের জন্য। আমার বক্তব্য হচ্ছে, যে চোর তার নাম আমরা অদৃশ্য কোনো কারণে আনতে পারছি না। কি কারণ তা তো আমার সাথে তো শুভেন্দুবাবুর আর যোগাযোগ নেই যে আর আমি একটাও চাকরি দেইনি। তা যারা দিয়েছে তারা কেন মুখ খুলছে না, তাই আমার প্রতিবাদ।
আপনার অভিযোগের তীরটা কার দিকে?
তৃণমূল কংগ্রেসের কিছু নেতৃত্বের দিকে। হয়তো তার দলের পদ যাবে, তার পদ যাক না, দলটা বাঁচবে তো। যে শুভেন্দু অধিকারী যে চোর এটা প্রমাণিত হবে তো, কিন্তু আমরা তো তাই প্রমাণিত করতে পারছি না আপনারা নিজেদের স্বার্থের জন্য।